Samsung S twenty four ultra, এই যে দেখেন Samsung Galaxy S twenty four ultra আমাদের প্রথম আনবক্সিং হচ্ছে। আমরা একটু দেরিতেই সেল করি, কারণ আমরা তো জানেন যে আমরা বাই সেল এক্সচেঞ্জ করি আর কি। আমাদের কাস্টমার আমাদের থেকে কিনে আবার আমাদের কাছেই বিক্রি করতে আসে। সো যখন হাইপ বেশি থাকে, ধরেন চার পাঁচ দিনের ব্যবধানে এটার অনেক দাম কিন্তু আমরা কমে দিতে পারছি আমাদের কাস্টমারদেরকে। আজকে যে প্রাইস ওনাকে দিচ্ছি, গত চার পাঁচ দিন আগেও দুশো ছাপ্পান্ন জিবি এর থেকে আরো দশ হাজার টাকা বেশি প্রাইস ছিল। সো আমরা একটু আমাদের কাস্টমারদেরকে বলি যে আপনি দু তিন দিন পরে নেন বা চার দিন পরে নেন, তাহলে যেটা হবে পাঁচ দিন পরে নিলে এই যে হাইপটা থাকে প্রথমে, এই হাইপটা কমে যায়। তো এটা গ্রে টাইটেনিয়াম, এটা ভাইয়া আছে সাথে, ওনাকে দিয়ে আনবক্সিং করাবো। আমরা আর আনবক্সিং না করি। উনি ফোরটিন প্রো ম্যাক্স নিয়েছিলেন আমাদের থেকে, ইউএসএ ভ্যারিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি নাইন ব্যাটারি। এটা গত কয়েক মাস আগে নিয়েছিলেন, আজকে ওইটা দিয়ে এক্সচেঞ্জ করে ওনার কাছে এটা দিচ্ছি। সো আপনারা দেখেন প্রথম আনবক্সিংটা কেমন হয় আর কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার টাইটানিয়াম বডি, যেহেতু ওয়েটটা ওয়েটটা খুবই কম হয়ে গেছে, মানে আগের যে এস টোয়েন্টি থ্রি আলট্রা ছিল যেটা একটা হেভি ওয়েট ছিল, সেখান থেকে এটা খুব গুড ফিল আসতেছে হাতে ধরলে। তবে যেটা করছে, এই যে দেখেন, আপনারা তো জানেন অলরেডি আগে থেকে, এটার আপনার ইয়াটা আসে নাই, এবার যে কার্ভ ডিসপ্লে কিন্তু নেই, হ্যাঁ অলরেডি ফ্ল্যাট ডিসপ্লেতে স্যামসাং চলে আসছে। তো যাই হোক, ফ্ল্যাট ডিসপ্লে দিলেও এটা কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না বা অভাবটা লাগতেছে না যে আগে যে এটাতে কার্ভ থাকতো এখন কেন ফ্ল্যাট আর কি। আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে এর আগেও বেশ কয়েকবার আসছেন তাই না?
হ্যাঁ, আমি
ফোন টোন নিচ্ছেন, কোথায় বাসা আপনার বলেন তো?
আমার গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, আমি থাকি রূপগঞ্জ। রূপ আমার নাম আজহারুল ইসলাম।
কি নাম আপনার? আমাদের কাছে কখন থেকে আসেন, মানে কতদিন আগে থেকে?
আমি আপনাদের ফেসবুক ফেসবুকে আপনাদের ভিডিওগুলো দেখা দেখার পর থেকে আমি প্রায় বিগত এক দেড় বছর থেকেই আপনাদের থেকে আমি আসা। আমাদের আগে এর আগে দুইটা ফোন ইউজ করছি আপনাদের থেকে আমি।
আজকে কি ফোন কিনতে আসছিলেন?
না, আমি আজকে ফোন কিনতে আসছি, আমি একটা কেবল মাত্র কেবল কিনতে আসছি, অ্যাপেলের কেবল।
একটা কেবল কিনতে আসছিলেন অ্যাপেলের, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনটাই চেঞ্জ করে ফেলছি, S twenty four ultra.
পরে ফোনটাই চেঞ্জ করে ফেললেন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে S twenty four ultra একদম। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আমাদের সাথে আপনি থাকেন, আমরাও চিনি আপনাকে, সবসময় আসলে বুঝি। এই তো তো ফোন কেমন লাগতেছে দেখেন দেখি।
জি, ধন্যবাদ। হ্যাঁ, আসলে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আর একটু ইয়া করেন, ওকে ঠিক আছে।
জি।